আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। আজকে আমাদের এখানে আলোচনা হবে যাদের গ্যাসের অত্যন্ত সমস্যা, বাজারে বিভিন্ন ধরনের বিভিন্ন ফার্মেসি বিভিন্ন ডাক্তার দেখিয়ে বিভিন্ন ধরনের গ্যাসের ওষুধ খেয়েছেন, বুক জ্বলাপোড়ার ওষুধ খেয়েছেন, কিন্তু ভালো হচ্ছে না। আজকে তাদের জন্য আমরা রেমো টোয়েন্টি নিয়ে আসছি। তো আজকে রেমো টোয়েন্টি নিয়ে আলোচনা করা হবে। চলেন বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক।
রেমো টোয়েন্টি, চলেন আমরা জেনে নেই রেমো টোয়েন্টি বা রেমো মাপস কোন কাজের ফলে কি হয়। তো বিশেষ করে মানুষের খাওয়া দাওয়া থেকেই, খাওয়া দাওয়ার দু খাওয়া দাওয়া থেকেই একটা সৃষ্ট গ্যাস্ট্রিক অথবা আলসার এরকম জাতীয় কিছু তৈরি হয়, যার কারণে মানুষের বুক জ্বলাপোড়া বা বুকে গ্যাস, বুক জ্বলাপোড়া এরকম একটা তৈরি হয়। তো এর জন্যই এই রেমো টোয়েন্টি অত্যন্ত কার্যকরী। তো রেমো টোয়েন্টি হচ্ছে মাল্টিপল ইউনিট পিলেট সিস্টেমের সংক্ষিপ্ত রূপ। তবে ফার্মাসিউটিক্যালস স্টাডি এবং রিসার্চ এর দৃষ্টিকোণ থেকে বলা যায় মডিফাইড রিলিজ কোডেড পিলেসের দ্বারা গঠিত ট্যাবলেট হচ্ছে মাপস। মাপস একটি সার্বজনীন প্রযুক্তি, একই সাথে ট্যাবলেট এবং ক্যাপসুল এর উপকারী দিকগুলো প্রদান করে। তো বুঝতে পারছেন এটা কত একটি ভালো গ্যাসের জন্য, আলসারের জন্য। এটা খাওয়ার নিয়ম, যাদের পূর্ণবয়স্ক অথবা আঠারো বছর হয়ে গেছে তারা প্রতিদিন একটি করে চার সপ্তাহ খেলে আলসার অথবা গ্যাসের জন্য বুক জ্বালা পড়া থেকে মুক্তি পাবে। আর যাদের বারো থেকে আঠারো বছর তারাও প্রতিদিন একবার খাবে, তাদের খাওয়ার নিয়ম আছে। আর যারা পূর্ণবয়স্ক তাদের জন্য একটি করে। আর যাদের একটু সমস্যা একেবারেই বেশি তারা হচ্ছে রেমো ফর্টি যেটা আছে ওটা খেতে পারে দৈনিক দুইটা করে। তো আমরা জানি এই রেমোর সেবনবিধি, ইসোমিপ্রাজল ম্যাপস ট্যাবলেটটি অথবা রেমো টোয়েন্টি যে ট্যাবলেটটি এক গ্লাস পানি দিয়ে গিলে ফেলুন। ট্যাবলেটটি চুষে অথবা কামড়ে খাওয়া উচিত নয়। যদি রোগীর ওষুধ খেতে বা গিলে খেতে অসুবিধা হয় তাহলে ট্যাবলেটটির আধা গ্লাস পানিতে রাখুন, তারপর ট্যাবলেটটির সাথে গলে যাওয়া পর্যন্ত পানি ঠিকমতো নাড়ুন। মিশ্রণের সাথে সাথে অথবা তিরিশ মিনিটের মিনিটের মধ্যে খেতে হবে। তো আশা করি বুঝতে পারছেন এর কতটুকু কার্যকারিতা। আর গর্ভ অবস্থায় সাধারণ সাবধানতা অবলম্বন করতে হবে। স্তনদানকারী মায়েদের ক্ষেত্রে মাতৃদুগ্ধের সাথে ইসোমিপ্রাজল নিঃসরিত হয় কিনা তা জানা যায়নি, তাই এটা গর্ভ গর্ভ অবস্থায় ডাক্তারের পরামর্শ অনুযায়ী খেতে হবে। আর বিশেষ করে সতর্কতা যে দিকটি আছে, ইসোমিপ্রাজল গ্যাস্ট্রিক আলসারের ব্যবহারের পূর্বে অবশ্যই ম্যালিগান্সির সম্ভাব্যতা যাচাই করে নিতে হবে, তা না হলে রোগী ইসোমিপ্রাজলের রোগের লক্ষণসমূহকে ডেকে দিয়ে রোগ নিম্নরূপে বিলম্ব ঘটাতে পারে। তাই অন্য কোনো রোগ আছে নাকি শরীরে তা জেনে নিয়ে গ্যাস্ট্রিকের ওষুধ সেবন করুন। আর বিশেষ করে পঁচিশ সেলসিয়াস তাপমাত্রার নিচে যে কোনো ওষুধ রাখার চেষ্টা করবেন। আজকের এটাই ছিল মূল আলোচনা। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।